Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই স্বাগতম। মাসটা আগস্ট মাসের প্রায় মধ্যবর্তী সময়। এই সময় থেকে আপনার ছাদ বাগানের সমস্ত প্রকার কুল গাছে প্রচুর পরিমাণ মুকুল আসার মতো পরিস্থিতি তৈরি হবে। কোনো কোনো কুল গাছে ইতিমধ্যে মুকুলের আগমন হয়ে গেছে। এই সময় থেকে আপনার ছাদ বাগানের প্রচুর পরিমাণ গাছে ফুল আনতে ছাদ বাগানের কি কি পরিচর্যা করবেন, বিশেষ করে এই সময় কুল গাছের কি কি পরিচর্যা করা যাবে, কি কি খাবার প্রয়োগ করা যাবে, কি কি পরিচর্যা করলে কুল ফুলগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে এবং ফুলগুলো যাতে কোনোভাবেই ঝরে না পড়ে, কোনোভাবেই ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ না মধ্যে পড়ে, তাই নিয়ে থাকছে আজকের ছোট্ট উপস্থাপনাটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। মাননীয় দর্শক শ্রোতা বন্ধুরা, ইতিমধ্যে প্রায় আগস্ট মাসের মধ্যবর্তী পর্যায়ে, এই মধ্যবর্তী পর্যায়ে এসে সমস্ত প্রকার কুল গাছগুলোতে প্রচুর পরিমাণ মুকুল হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছেন। যদি গাছটি ম্যাচুরিটি এসে থাকে তাহলে অবশ্যই আপনি এবছরে আপনার গাছে মুকুল পাবেন এবং ইতিমধ্যে মুকুলের দেখা পেয়ে গেছেন। তবে এই মুকুলগুলো আসার আগে থেকে আপনার ছাদ বাগানের গাছের কিছু পরিচর্যা করে রেখে দিতে হবে। এর মধ্যে গাছের শক্তি উৎপাদক বিভিন্ন ধরনের খাবার এবং গাছে ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণকারী পতঙ্গদের নির্মূল করার জন্য কীটপতঙ্গ এবং নাশক এবং ফাঙ্গিসাইড। তো আসুন সর্বপ্রথম বলে দিই এই সময় গাছে কি কি খাবার আপনি দিতে পারবেন বা কি কি খাবার আপনার দেওয়া যাবে না। এই সময় গাছে ফুল আসছে, তাই সবসময় এই সময় ভারী খাবার দেওয়া থেকে কিন্তু বিরত থাকবেন। কারণ গাছে ফুল এসে গেলে আপনি যদি ভারী খাবার দেন, গাছ কিন্তু ভেজিটেটিভ গ্রোথ দিকে নজর দেয়। এই ভেজিটেটিভ গ্রোথের দিকে নজর দেওয়া মানে গাছের কিন্তু শাখা পোশাখা বৃদ্ধি করা। সেক্ষেত্রে ফুলগুলো ঝরিয়ে ফেলে গাছ কিন্তু অন্য অন্য শাখা পোশাখা বাড়ার দিকে মনোনিবেশ করবে। তাই এই সময় গাছে কোনো ভারী খাবার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র স্প্রে ফর্মে কিছু খাবারগুলো দিতে হবে, যে খাবারগুলো গাছের ফুলগুলোকে কিন্তু বিকশিত করবে, ফুলগুলোকে বড় করে তুলবে এবং প্রচুর পরিমাণ ফুল আনার জন্য গাছকে কিন্তু প্রিপেয়ার করে তুলবে। এই খাবারের মধ্যে থাকবে পটাশ, ফসফেট জনিত খাবার। পটাশ এবং ফসফেট দুটি কিন্তু আপনার ছাদ বাগানের গাছের জন্য এই সময় অত্যন্ত জরুরি। এছাড়াও এই সময় গাছে এনপিকে জাতীয় কিছু খাবার আপনাকে স্প্রে করতে হবে। সেই খাবারগুলোর খুব অত্যাবশ্যকীয় নেই, আপনি দিতেও পারেন না দিতেও পারেন। তবে আরও যে স্প্রে ফর্মে খাবারগুলো দিতে হবে তার মধ্যে অন্যতম হলো বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। এই মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে আপনারা অবশ্যই অবশ্যই বোরন বা মোবোবিনকে রাখতে পারেন।
তো আসুন একটা একটা করে বলে দিই এই সময় আপনি কি কি খাবার দেবেন। প্রথমেই বলি পটাশ খাবার। পটাশ ছাদ বাগানের যে কোনো গাছের ফুল, ফল বা গাছের শক্তি বৃদ্ধির জন্য, গাছের ভিতর থেকে শক্তিশালী হওয়ার জন্য অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচিত হয়। এই পটাশকে দুই ভাগে ভাগ করা যায়, লাল পটাশ এবং সাদা পটাশ। একটি পটাশ হলো জলে গোলা অর্থাৎ ওয়াটার সলিউবল, যেটাকে 0050 বলা হয়, যেটাকে সাদা পটাশ বলা নামে পরিচিত। অপর পটাশ হলো লাল পটাশ, যেটাকে মিউরেটেড অফ পটাশ বলা হয়। এই পটাশ আপনারা গাছের গোড়াতে সবসময় প্রয়োগ করবেন। আমি এই মুহূর্তে আপনার গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই লাল পটাশ বা মিউরেটেড অফ পটাশ ব্যবহার করার কথা বলবো এবং গাছে স্প্রে করার জন্য আপনারা অবশ্যই অবশ্যই সাদা পটাশ 0050 যেটাকে বলছি, সেই 0050 অবশ্যই অবশ্যই নিন এবং গাছে প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে আপনারা 2 গ্রাম হারে 0050 অর্থাৎ এসওপি আপনারা নেবেন। এই এসওপি 2 গ্রাম হারে নিয়ে গাছ ভালো করে স্প্রে করে দেবেন সপ্তাহে একবার করে। ফুল আসার আগে থেকে শুরু করে ফল হারভেস্ট করা পর্যন্ত কিন্তু সপ্তাহে একবার করে এই পটাশ সার স্প্রে করা যায়, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তাই পটাশ সার আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। এবার আসে গাছের গোড়া। গাছের গোড়াতে যখন আপনারা প্রয়োগ করবেন বা পটাশ সারের সমাহার দেবেন, তখন কিন্তু আপনারা মিউরেটেড অফ পটাশ বা লাল পটাশ প্রয়োগ করবেন। এই লাল পটাশের মধ্যে 50% পটাশ থাকে। এটি কিন্তু টবের মাটিতে ভালো করে মাটি একটু আলগা করে নিয়ে দিয়ে তারপরে মাটিটা চাপা দিয়ে হালকা করে জল দিয়ে দেবেন, তাতে ভালোভাবে গুলে যাবে এবং জলের সঙ্গে গুলে দিয়ে জল যেহেতু দ্রুত মাটির সঙ্গে মিশে যায় এবং সেই জলের মাধ্যমে কিন্তু খাবারটা গাছের চারিদিকে অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে। এই পটাশ সার দিলে কিন্তু গাছের শক্তিশালী হয় ডালপালাগুলো এবং ফুলগুলো ভিতর থেকে শক্তিশালী হয়, ঝরে পড়ার প্রবণতা কম হয়। এবার আসি ফসফেট। ফসফেট গাছে কিন্তু অবশ্যই অবশ্যই দরকার, কারণ এই সময় শিকড়ের নানা ধরনের সমস্যা, শিকড়ের অনেক ধরনের বিকৃতি বা শিকড়ের উপরে নানা ধরনের আঘাত যাতে না ঘটে, গাছে প্রচুর পরিমাণ শক্তিশালী করতে, শিকড়কে মাটির গভীর থেকে খাবার সংগ্রহ করতে, বিভিন্ন ধরনের খনিজ লবণ মাটি থেকে সংগ্রহ করার জন্য এই যে ফসফেট সার অবশ্যই জরুরি। এই ফসফেট সারের মধ্যে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট SSP দিতে পারেন, এছাড়াও আপনারা TSP সারও প্রয়োগ করতে পারেন। বাংলাদেশে TSP সারটা বেশি অ্যাভেলেবেল পাওয়া যায়। ভারতীয় বন্ধুরা SSP অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট সারটি কিন্তু খুব সহজে পেয়ে যাবেন। 2 গ্রাম সিঙ্গেল সুপার ফসফেটের সঙ্গে 2 গ্রাম আপনারা পটাশ সার অর্থাৎ মিউরেটেড অফ পটাশ একত্রে মিশিয়ে গাছের গোড়াতে দিতে পারেন। এছাড়াও আপনারা গাছের গোড়াতে আলাদা আলাদাভাবে SSP বা TSP প্রয়োগ করে তার পরের দিন মিউরেটেড অফ পটাশ দিতে পারেন। তবে একত্রে প্রয়োগ করলে কোনো ধরনের অসুবিধা নেই। হাতের সময় থাকলে আপনারা আলাদা আলাদাভাবে প্রয়োগ করুন, কোনো প্রকার অসুবিধা নেই। এবার আসি গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ। ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ গাছে থাকবে না এমনটি ভাবা কিন্তু অহেতুক বা সোনার পাথর বাটির সমতুল্য ছাদ বাগানে গাছে ফুল আসা, গাছে নতুন পাতা বা সিজনে গাছে মুকুল আসার সময় প্রচুর পরিমাণ গাছে ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণ ঘটে। তাই ফাঙ্গাস কীটপতঙ্গের আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে প্রয়োজনীয় ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করতে হবে। এই সময়ে কোনো গাছের মুকুল এখনও ফোটেনি, তাই গাছের মুকুল যতদিন না ফুটবে তার আগে পর্যন্ত আপনি ফাঙ্গিসাইড কীটনাশক ভালোভাবে প্রয়োগ করবেন। ফাঙ্গিসাইডের মধ্যে আপনি অবশ্যই অবশ্যই সাপ, ম্যানসা, ব্যাভিস্টিন, রেডমিন গোল, স্প্রিং, ব্লাইটক্স, M45, Amistar top এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে 2 গ্রামের বেশি বা 2 ml এর বেশি দেবেন না। এবং কীটনাশকের মধ্যে ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে 2 ml এর হারে কিন্তু দেবেন না। কীটনাশক এবং ফাঙ্গিসাইড একত্রে স্প্রে করে ছাদ বাগানের আপনার আগন্তুক কুল গাছে, অর্থাৎ ফুল গাছের আগন্তুক ফুলে অবশ্যই অবশ্যই স্প্রে করুন। সমগ্র গাছ ভালো থাকবে এবং অবশ্যই অবশ্যই গাছের স্বাস্থ্য ভালো থাকবে। এবার আসি এনপিকে জাতীয় খাবার। এনপিকের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ সমানভাবে থাকে, তাই কিন্তু এনপিকে বলতে আপনারা 19-19-19 বা 18-18-18 আপনারা স্প্রে করতে পারেন। যদি না পারেন কোনো রকম কোনো চাপ নেই, তবে যদি স্প্রে করতে চান একদম ফার্স্ট সকালবেলা সূর্য ওঠার আগে আপনারা 2 গ্রাম 1 লিটার জলে 2 গ্রাম এনপিকে নিয়ে অবশ্যই অবশ্যই প্রয়োগ করে দিন খুব ভালো করে। তবে অতিরিক্ত প্রয়োগ করবেন না, অতিরিক্ত প্রয়োগে গাছের কিন্তু পাতা পুড়ে যেতে পারে, ফুলগুলো ঝরে যেতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে টবের জলের বন্দোবস্ত একদম ঠিকঠাক করবেন, কারণ জল কম বেশি বা জলের কিন্তু মাত্রা ঘাটতির জন্য কিন্তু ফুল ঝরে পড়তে পারে। তাই সাবধান, সব কিছু হিসাব নিকাশ করে আপনার ছাদ বাগানে আগন্তুক ফুল আসা কুল গাছে অবশ্যই অবশ্যই পরিচর্যা করুন, দেখবেন প্রচুর পরিমাণ ফুল আসবে এবং গাছগুলো সুস্থ সবল থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।